সবার জন্য পয়গাম, যদি কেউ এমন থেকে থাকেন যে ইসলামের কালেমা পড়েননি, ইসলামের বিশ্বাসকে ধারণ করেননি, ইসলামের পতাকা তলে আসেননি, আপনি অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদকে আঁকড়ে ধরে আছেন, আমরা সবার কাছে পয়গাম পৌঁছে দিচ্ছি, যদি পরকালে মুক্তি চান, স্বর্গে যেতে চান, জান্নাতে যেতে চান, ইসলাম ধর্ম অনুসরণ করা ছাড়া, ইসলামকে গ্রহণ করা ছাড়া ভিন্ন কোনো পথে সৃষ্টিকর্তাকে রাজি আর খুশি করা যাবে না। কাজেই সমস্ত হিন্দু ভাইদের নিকট আমাদের দাওয়াত, হে হিন্দু ভাই, তুমিও সেই বাবা আদমের সন্তান, মা হাওয়ার সন্তান, কাজেই তুমিও আমার ভাই। তুমি বোন হলে, তুমি মহিলা হলে তুমি আমার বোন, কারণ তোমার বাবাও আদম, আমার বাবাও আদম, তোমার মা হাওয়া, আমার মাও হাওয়া, সুতরাং তুমি আমার বোন। তুমি খ্রিস্টান হলে তুমি আমার ভাই বোন, তুমি অন্য যে কোনো ধর্মের হও তুমি আমার ভাই বোন, তুমি কাদিয়ানি হলে তুমি আমার ভাই বোন, তুমি যদি নাস্তিক হও তবুও তুমি আমার ভাই বোন। তোমাদের সকলের জন্য ইসলামের শান্তির পয়গাম হলো, যদি তুমি মুক্তি চাও ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নাই। যদি তোমাদেরকে যারা একথা বোঝাচ্ছে, যারা একথা বলছে যে অন্যান্য ধর্ম পালন করে মানুষ মুক্তি পেতে পারে, যারা একথা তোমাদেরকে বোঝাচ্ছে তারা হয় ভণ্ড প্রতারক আর না হয় তারা মূর্খ। তারা জানে না, হয় তারা জানে না, না হয় তারা জেনে বুঝে প্রতারণা করতেছে। কাজেই সমস্ত অন্য ধর্মাবলম্বীদের নিকট, অমুসলিমদের নিকট আমাদের ইসলামের দাওয়াত, আমাদের পয়গাম হলো, হে ভাই ও বোনেরা, তোমাদের প্রতি দরদ, ভালোবাসা আর আবেগ নিয়ে বলছি, যদি পরকালে সৃষ্টিকর্তার কাছে মুক্তি চাও, ইসলাম ছাড়া ভিন্ন কোনো পথ। মোহতারাম হাজিরিন, কাজেই ইসলাম ছাড়া দুনিয়াতে শান্তির পথ হলো, দুনিয়াতে শান্তির পথ হলো, আখেরাতে একমাত্র মুক্তির পথ হলো এই ইসলাম। আমাদেরকে ধারণ করতে হবে, ইসলাম আমাদেরকে মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?